আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আশা করি আপনারা সবাই দেখতেছেন, বুঝতেই পারছেন যে এই আমলটি কি। এই আমলটি হচ্ছে জিনকে ধরে আনার আমল। অনেক সময় জিনকে যখন আপনি ছাড়াতে যান তখন কিন্তু দিন চলে যায়, তাকে আর আনা যায় না, আসে না। সেক্ষেত্রে আপনি এই জিনকে কিভাবে ধরে আনবেন মক্কেলের সাহায্যে, ঠিক আছে, আমি দেখাবো কিভাবে আনবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বেশি দেরি না করে আয়াতটি দেখাই, ভালো করে খেয়াল করেন, এগুলো কিন্তু সবই কোরআনী আমলের। এই যে দেখেন, জিনকে ধরে আনার নিয়তে এই আয়াত তিনবার পাঠ করে ফু দেওয়ার সাথে সাথে এই আয়াতের মক্কেল জিনকে ধরে আনবে। আয়াতটি দেখেন, এটাই হচ্ছে সে আয়াত, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এটাই হচ্ছে সে আয়াত, অল্প ছোট করে দিচ্ছি। এই যে দেখেন, এই আয়াতটা, এই আয়াতটা পড়ে যখনই আপনি তিনটা ফু দিবেন, তিনবার পরে সাথে সাথে কিন্তু সেই এই আয়াতের মক্কেল সেই জিনকে ধরে আনবে, ধরে আনে সেই রোগীর গায়ে ভরণ করাবে বা হাজির করাবে সাথে সাথে। এটা দেরি নেই, পাঁচ মিনিট দশ মিনিটের কোনো ব্যাপার না, সাথে সাথে আসবে, আসতে বাধ্য। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ বড় হয়ে গেলে অনেক ভাই বিরক্ত অনুভব করে। তার জন্যেই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, আর জিনের বিষয়ে আরও অনেক কিছুই দেওয়ার বাকি আছে, আমি সবগুলোই দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকেন।